বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, অত্যন্ত টেকনিক্যাল ভিডিও, অত্যন্ত কনসেপ্টের ভিডিও। কেমন? অঙ্ক করতে হলে তোমাকে কনসেপ্ট জানতে হবে। Concept is the clear of mathematics or concept is the power of mathematics. ম্যাথামেটিক্সের বা অঙ্কের শক্তি হচ্ছে কনসেপ্ট। কেমন? অঙ্কের ধারণা তোমাকে যদি ঠিক না থাকে, তুমি যখন ওপরে উঠবে, তুমি তো উঠতে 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 পারবে না, হয় তোমাকে একটা সিঁড়ি লাগবে, একটা মই লাগবে তোমাকে উঠতে হলে। তাই অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কনসেপ্ট ক্লিয়ার করে তোমাকে অঙ্ক করতে হবে। বিশেষ করে যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই তোমরা যখন সিক্সে উঠলে, নতুন ক্লাসে উঠলে, সেখানে সব কিছুই নতুন, তোমাদের স্যার নতুন, ম্যাডাম নতুন, স্কুল নতুন, তাই না? বইয়ের সিলেবাসগুলো সব নতুন। আগে তোমরা যখন অঙ্ক করতে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো বলতে, আর এখন তোমাদেরকে বলতে হয় প্লাস মাইনাস, তাই না? অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লাইং, ডিভিশন, এগুলো তোমাদের বলতে হয়। কেমন? তাই তোমাদেরকে অঙ্ক শিখতে হবে, অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার করে শিখতে হবে, তাই না? এখন তোমরা এখানে এসে আবার এক্স ওয়াই জেড, এই চলরাশি, ধ্রুবক রাশি, এগুলো তোমাদেরকে জানতে হবে। কেমন? চলরাশি কোনটা, ধ্রুবক রাশি কোনটা, এগুলো আমাদেরকে জানতে হবে। কেমন? আজকে ফুল কনসেপ্ট নেব, জ্ঞান নেব, তারপর অঙ্ক করব। কেমন? ব্যাস। আমাদের প্রথমে অঙ্কতে যাওয়ার পূর্বে আমি একটা ছোট্ট টিপস দেবো। আমি একটা মানুষের ছবি এঁকেছি এখানে, দেখো, মনে করো তুমি, কেমন? তুমি মনে করো, কিন্তু এই আমরা যখন যে কোনো অঙ্ক দেখবো না কেন, আমাদের ব্রেনটে নেব যে কি ওটা, তারপরে আমরা মাথায় বলবো কি কি, কেমন? চোখ দিয়ে সুন্দর করে দেখব, চোখ দিয়ে প্রথমে সুন্দরভাবে অঙ্ক করে দেখব, কেমন? ব্যাস, তারপরে মাথায় নেব, মাথায় প্রেসার দিয়ে ভাইব্রেশন তৈরি করব, কেমন? ভাইব্রেশন তৈরি করব, তারপর অঙ্কটা পড়ব। কি? চিহ্ন পরিবর্তনের নিয়ম, মাইনাসে প্লাসে, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এটা মনে রাখতে হবে। বাপের জন্মে মানে এই বেঁচে থাকার জীবনে যদি কখনো আমার মতো এই হোয়াইট বোর্ডে এসে কাউকে অঙ্ক করাতে চাও, অঙ্ক শিখতে চাও, এগুলো মনে রাখতে হবে। কেমন? সরি, উত্তরে যে চিহ্ন হবে, কেমন? এগুলো অঙ্ক উদাহরণ সবগুলো করব। আজকের অঙ্ক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রথম অঙ্কটা আছে যে four x plus two x, কেমন? প্লেন একটা যোগ, four x plus two x, কেমন?
চার প্লাস দুই যোগ করলে কত হয়? ছয়। কিন্তু এর সঙ্গে আছে একটা চলরাশি আছে, কেমন? তাহলে এটা চার আর দুই ছয়, আগে প্লেন যোগ করে নিলাম ছয়, এক্স আছে সঙ্গে এক্সটা দিলাম, চলরাশি যেহেতু তো চলতেই থাকবে এর সঙ্গে। আরও যদি এখানে থাকতো টু এক্স, ছয় আর দুই eight x, eight x, x থেকে গেল, কেমন? আরও যদি এখানে থাকতো ফাইভ এক্স, তাহলে কি হতো? তেরো এক্স। ক্লিয়ার? ব্যাস, তাহলে এটার উত্তর কি হলো? এটার উত্তর হলো কি চার আর দুই সিক্স এক্স, সিক্স এক্স। কিন্তু এর সাইনটা কি হবে, প্লাসটা কি হবে? যেহেতু প্লাসে প্লাসে প্লাস, এই যে এখানে একটা প্লাস, উত্তরে হবে কি প্লাস, কেমন? ব্যাস, এবার এখানে six x minus two x, minus six x minus two x, উত্তর কি হবে? অপরদিকে মাইনাস সিক্স মাইনাস টু, এরও যা রেজাল্ট এর একই রেজাল্ট, এর সঙ্গে শুধু চলরাশি আছে একটা, কেমন? ও চলতেই আছে ওর সঙ্গে। তাহলে আমরা কি করব? মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু উত্তরে কিন্তু প্লাস হবে না, দুটো সংখ্যার যোগফল, প্লাস বলতে মাইনাসে মাইনাস প্লাস, দুটো সংখ্যার যোগফল, দুটো সংখ্যার যোগফল প্লেন ছয় থেকে দুই যোগ আট, বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস বসিয়ে দাও, কেমন? এখানেও একই রেজাল্ট, চলরাশির সঙ্গে আছে একটা দিয়ে মাইনাস এইটটা দিয়ে দেবো, কেমন? উত্তরে হবে কি মাইনাস, মাইনাস এইট এক্স। বোঝা গেল? ব্যাস, না বুঝলে আরেকটা উদাহরণ নাও, ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। ব্যাস, মনে করো শুধু এক্স আছে, minus six x square minus two x square minus eight x square. এই সহগ, চলকের সঙ্গে যে সহগটা আছে না ছয়, এইগুলো আগে যোগ করে নিতে হবে। মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, দুটো সংখ্যার যোগফল। ক্লিয়ার? দুটো সংখ্যার যোগফল কখন আমরা যোগ করছি, আবার যখন বিয়োগ করব, গুণ করব, ভাগ করব, তখন কিন্তু আবার আলাদা রেজাল্ট হবে। এটাই কিন্তু মনে রাখার টেকনিক, কৌশল, এগুলোই হচ্ছে অঙ্ক, কেমন? ব্যাস, যেমন আমরা চার প্লাস দুই যোগ করি না, কথা হলো ছয়। এখানে কিন্তু একটা প্লাস আছে, যে প্লাসটা দেখা যায় এটা এটা একটা অলিখিত প্লাস, কেমন? এটা লিখতে হয় না, এটা মনের অনুভূতি দিয়ে বুঝতে হয়। আমরা কল্পনায় আনি মাথায় আর লিখি হচ্ছে খাতায়। কি কল্পনা করি? প্রত্যেকটা সংখ্যার আগে প্লাস আছে। আমি যদি এই পাঁচকে জিজ্ঞেস করি পরিচয় কি, তোর সাইনটা কি, ও বলবে আমার আগে একটা প্লাস আছে, আমি প্লাস নিয়ে বাস করি। কিন্তু কোনো সংখ্যা কিন্তু মাইনাস নিয়ে বসে থাকে না। কিন্তু অঙ্কের মধ্যে যদি থাকে কোথাও মাইনাস ফাইভ, এখন মাইনাস ফাইভ বলতে পারে আমার চিহ্ন হচ্ছে মাইনাস, কেমন? ব্যাস, তাহলে এখানে উত্তর হলো মাইনাস এইট এক্স। কিন্তু এগুলো হচ্ছে সিম্পল যোগ, কিন্তু এখানে বলেছে three x plus two x থেকে seven x plus four x যোগ করো, কেমন? তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা কি করব, three x plus two x এটা থেকে এটা যোগ, তাই তো? Seven x plus four x, কেমন? এটা যোগ করতে বলেছে তোমার, ক্লিয়ার? নেক্সট লাইন আমরা কি করব? প্লেন এখান থেকে ব্র্যাকেটগুলো তুলবো। আমাদের ব্র্যাকেট তোলার নিয়ম কি? ব্র্যাকেটের আগে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন দিয়ে আমাকে সাইন চেঞ্জ করতে হবে, কেমন? যে এই থ্রির আগে একটা হচ্ছে প্লাস আছে, আমরা জানি কোনো কিছুর আগে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স, প্লাসে প্লাসে প্লাস টু এক্স। এই ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা যে সাইন চেঞ্জ করলাম, এই চিহ্নটা চেঞ্জ করলাম, তখন ব্র্যাকেটটা ওখান থেকে উঠে গেল, কেমন? এবার আবার এই ব্র্যাকেটটা তুলবো আমরা। ব্র্যাকেটের আগে আছে কি প্লাস, আর এখানেও আছে প্লাস, এই চিহ্নর আগেও আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস সেভেন এক্স, প্লাসে প্লাসে প্লাস ফোর এক্স, কেমন? ব্যাস, এবার যোগ করে দাও, এরকম যোগ করে দাও প্লাস তিনটে এক্স আর দুটো এক্স পাঁচটা এক্স, সাত পাঁচ বারো এক্স, বারো আর চারে ষোলো এক্স, ষোলো এক্স, কেমন? ষোলো এক্স। কিন্তু চিহ্ন কি হবে? সবার আগে রয়েছে প্লাস, সেই জন্য প্লাস হবে, কেমন? তাহলে প্লাস প্লাস চিহ্নটা হবে প্লাস, আর এই যে উত্তর, এই অঙ্কটার উত্তর হচ্ছে এটা, কেমন? ব্যাস, তাহলে গেল একরকম যোগ। এবার এবার দেখো আরেকটা আরেকটা যোগ, এটা থেকে আবার যোগ, এখানে কিন্তু মাইনাস ফোর এক্স আছে, খুব সাবধান। যে প্রথমে আছে কি Five x plus three x, এটা থেকে থেকে মানে যোগ, যেহেতু যোগ করছে যোগের অঙ্ক এখানে, কেমন? বা minus four x plus two x, কেমন? এটা যোগ করতে হবে, কেমন? ব্যাস, তাহলে কি করবো আমরা? প্রথমে এখানে একটা প্লাস আছে, এই প্লাস দিয়ে এটাকে চেঞ্জ করব, এই প্লাসটা দিয়ে এইগুলোকে চেঞ্জ করব, ক্লিয়ার? ব্যাস, এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস ফাইভ এক্স, প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স, এটা যখন সাইনটা চেঞ্জ করলাম ব্র্যাকেটটা উঠে গেল, কেমন? এবার এই প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স, প্লাস প্লাসে প্লাস টু এক্স, কেমন? যখন সাইনটা চেঞ্জ করলাম ব্র্যাকেটটা তখন উঠে গেল, এই লাইনটার কথা আমরা ভুলে গেলাম, কেমন? ব্যাস, এবার কি করব? একই রকম চেহারা যাদের তাদেরকে আমরা যোগ করব, আর ভিন্ন সাইনগুলো আমরা যে কোনো এক জায়গাতে রেখে দেবো, কেমন? এই দেখো, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, তাহলে পাঁচ আর তিন আট, আর দুই দশ, কেমন? দশ এক্স। এর চিহ্ন কি হবে? এর চিহ্ন প্লাস, সব জায়গাতে প্লাস আছে। এই মাইনাস ফোর এক্সটার কাজ এখনো হয়নি বাবু, তুমি এখানে বসে থাকো এখন, কেমন? এবার যেহেতু প্লাস মাইনাসে মাইনাস দুটো সংখ্যার বিয়োগফল, প্লেন দশটা থেকে দশটা এক্স থেকে চারটে এক্স বাদ দেবো, থাকে কটা? ছয়টা এক্স। এর কি চিহ্ন হবে? এর চিহ্ন হবে প্লাস, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে প্লাস চিহ্ন হবে, কেমন? ব্যাস, এর চিহ্নটা হবে প্লাস, কেমন? তাহলে এই অঙ্কের উত্তর এটা সিক্স এক্স, কেমন? ব্যাস, নেক্সট আর একটা অঙ্ক, এটা দেখলেই তোমার যোগটা একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এবার এবার কি বলেছে দেখো, যে three x plus two x, এটা থেকে থেকে মানে যোগ, মানে মাইনাস বারো এক্স প্লাস টু এক্স, কেমন? এটা যোগ করতে হবে, কেমন? তাহলে এখানে একটা প্লাস চিহ্ন আছে, সেই প্লাস দিয়ে সাইন চেঞ্জ করি, এখানে একটা প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স, প্লাসে প্লাসে প্লাস টু এক্স গেল, সাইন চেঞ্জ করলাম। এবার প্লাস মাইনাসে মাইনাস বারো এক্স, প্লাসে প্লাসে প্লাস টু এক্স, কেমন? ব্যাস, সমজাতীয় রাশিগুলো যোগ করো, three x two x two x, তিন আর দিয়ে পাঁচ আর দিয়ে সাত এক্স, সেভেন এক্স। এর চিহ্ন কি হবে? এর চিহ্ন হবে প্লাস, যেহেতু সবার আগে প্লাস আছে, কেমন? মাইনাস বারো এক্স।
বারো এক্স। এবার কি করবা, এখানে আছে সাতটা এক্স, এখানে আছে মাইনাস বারোটা এক্স। আমরা নিয়মকে জানি প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস, দুটো সংখ্যার বিয়োগফল প্লেন বড় থেকে ছোটটা বিয়োগ করে দাও। বারোর থেকে যদি সাতটা বাদ দেওয়া যায়, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচটা এক্স থাকে, পাঁচটা এক্স থাকে। এর সাইন কি হবে? বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস। এর উত্তরটা কি হবে? উত্তরে কি চিহ্ন হবে? মাইনাস চিহ্ন হবে। কেমন? ব্যাস, তাহলে আমরা শিখলাম এর উত্তর হবে মাইনাস ফাইভ এক্স। কেমন? এই অঙ্কের উত্তর এটা। তাহলে বোঝা গেল। তাহলে আমরা শেষমেশ আর একটা এক্সাম্পল নিয়ে নিই, সিম্পল এক্সাম্পল, যে মনে করো মাইনাস মাইনাস বারো এক্স প্লাস সেভেন এক্স। এবার এই সেভেন এক্সটা এখানে দিলাম, মাইনাস বারো এক্সটা এখানে দিলাম, এর কি রেজাল্ট আর এর কি রেজাল্ট বোঝা গেছে? তাহলে আমরা কি করব, মাইনাসে প্লাসে মাইনাস দুটো সংখ্যার বিয়োগফল, প্লেন বড় থেকে ছোটটা বাদ দিয়ে যাবো, থাকে পাঁচটা এক্স, পাঁচটা এক্স। কেমন? এখানেও প্লাস মাইনাসে মাইনাস দুটো সংখ্যার বিয়োগফল, প্লেন বড় থেকে ছোটটা বাদ দেবো, সাত, পাঁচটা এক্স থাকে। চিহ্ন কি হবে? বড় সংখ্যার আগে মাইনাস ছিল, এখানেও মাইনাস হবে, বড় সংখ্যার আগে মাইনাস ছিল, এখানেও মাইনাস হবে। কিন্তু এই পদগুলো যদি চেঞ্জ হয়, এদিকে থাকে ওদিকে থাকে, আমার কোনো ব্যাপার না, আমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে ও যেখানেই দিক না কেন আমি করতে পারবো। আর একটা কনসেপ্ট নাও, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। কেমন? যে মনে করো two x plus three x minus five x minus twenty x, কেমন? কি হবে? যোগ করে নাও যোগগুলো আগে, এর আগে যোগ আছে পাঁচ আর তিন আট আর দুই দশ, টেন এক্স, কেমন? মাইনাস টোয়েন্টি এক্স, কি হবে? যদি এর আগে প্লাস আছে, কেমন? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে দাও, টেন এক্স থাকে, বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস বসিয়ে দাও, উত্তর। কেমন? তবে বীজগণিতের এই যোগ বিয়োগগুলো তোমাদেরকে একটু তোমরা আরেকটা দেখে নাও, তোমরা যে ভুলটা করো, দেখো যে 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 ভুলটা করো two x plus two x, উত্তরে তোমরা অনেক সময় লেখো ফোর এক্স স্কোয়ার, ফোর এক্স স্কোয়ার লেখো অনেক, এটা কিন্তু ভুল, অত্যন্ত গুণ, এটা কিন্তু গুণে গুণের ক্ষেত্রে হয়। এখানে যদি গুণ হতো, এখানে যদি গুণ হতো তাহলে কিন্তু এই উত্তরটা হতো। খুব সাবধান। আবার যদি টু এক্স ভাগ টু এক্স হতো, এর কিন্তু উত্তর আবার আলাদা হতো, কেমন? আমরা যখন ভাগ অঙ্কতে যাব তখন এগুলো শিখব। খুব সাবধান, যোগ বিয়োগ গুণ ভাগ এখান থেকে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন পথে চলাফেরা করে। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।